হ্যাঁ, কারেন্ট গেছে গা, কি গরম রে ভাই। কারেন্ট গেলে আর ভয় নাই, আপনার 18 থেকে 20 ঘন্টা এটা ব্রেকআপ দিব। সামির ফ্যান খুব ব্র্যান্ডের মাল, এটা ইউজ করে এই কারণে একটা ভিডিও করলাম, ঠিক আছে? তো এই ফ্যানটা দেখেন মুভিংও করতেছে, এখন কেমনে কি সব কিছু ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরুম। যদি ভালো লাগে তাহলে শোরুম থেকে কিনে নেবেন, আমার থেকে কিনতে হইব না। আর আমার থেকে কিনলেও কিনতে পারেন, যদি বলেন আমি আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারবো। তো এইগুলো হচ্ছে পরের কথা, আমি আগের ফ্যানটার সুবিধাটা বলি। আপনারা কেউ যদি কিনা দেন তাহলে এটার সুবিধাটা দেন কীরকম বুঝবেন। আপনার 10,000 এমএএইচের ব্যাটারি, ঠিক আছে, এবং 3 স্টেপে এটা চালাইতে পারবেন, লো, হাই এবং আপনার মিডিয়াম, তো 3 কোয়ালিটির। এবং এটা না খালি এই যে ছোটো একটা স্ট্যান্ড দেখতেছেন, ভয়ের কোনো কারণ নাই, স্ট্যান্ড দিন এই যে এরকমভাবে লম্বা করতে পারবেন, 5 হাত ধরেন নিচে রাখছেন, তাই এটা আপনার বাতাস খাইতে পারবেন, সাইডে রাখতে পারবেন, এবং যদি বিছনার মধ্যেও রাখতে পারেন, ছোটো করে এরকমভাবে রাখতে পারেন, ঠিক আছে? তো দেখেন প্রথমে স্পিড, লো স্পিড চলতেছে, ঠিক আছে? একটা সুইচ, একটা সুইচের সবগুলা কাজ, মুভিংটাও আমি দেখামো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাটারি বেশি কিছু না, ব্যাটারি আমরা চার্জের জন্য কোনো কিছু আলাদাভাবে চার্জার নষ্ট হয়ে গেলে গা, যেহেতু চার্জার দেওয়া হইব, নষ্ট হয়ে গেলে গা ভয় নাই, আপনার মোবাইল চার্জার যে টাইপ সি আছে এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এবং এটা বিশ্বাস না হলে আপনি ব্যবহার করে দেখবেন, অনেক ফ্যান তো কিনছেন, অনেকগুলো চার্জার ফ্যান কিনছেন 5,000 10,000 টাকা, আমরা 6 থেকে 7 ঘন্টা ব্রেকআপ দেয়, 5 ঘন্টা ব্রেকআপ দেয়, আর এটা আপনার 18 থেকে 20 ঘন্টা দিব চোখ বুঝা। এখন এই যে আমি একটা চাপ দিছি, একটা চাপ দেওয়ার পরে স্পিডটা করতেছে, দ্বিতীয় চাপ দিছি ফ্যানের স্পিডটা বাড়ছে, ঠিক আছে, তৃতীয় চাপ দিছি আরও বাড়ছে। এখন আমি এটা মুভিং করুম কীভাবে দেখেন, একটা সুইচ হই, এই যে আমি একটু হালকা চাপ ধরে রাখছি, ঠিক আছে, এই যে মুভিং হইতেছে, এখন ফ্যানটা খুব নিখুঁতভাবে মুভিং হইতেছে। এবং আবার যদি আমি এটা চাপ দিয়ে ধরে আবার বন্ধ হয়ে যাবো। এটা আপনার 90 অ্যাঙ্গেলে ঘূর্ণয়নটা হইব, মুভিংটা হইব, এবং খুব সুন্দর দেখতে, খুব সুন্দর জিনিসটা। এটার মধ্যে কালারও আছে, ঠিক আছে, এবং একজনের জন্য স্বাচ্ছন্দ্য বোধ। আপনি গাড়িতে যান, বাড়িতে যান বা বিভিন্ন জায়গায় হাঁটতে যান, ফ্যানটা এভাবে লয়ে লয়ে যাবেন, গরম লাগতো না, গরমের কোনো ভয় নাই। হ্যাঁ, আর তাছাড়া এটার যে কতটুকু বাতাস আপনি এমনি ভিডিওতে দেখা যাইতেছে না, কিন্তু মনে নিলে বোঝা যায় আপনি সারা শরীরের জন্য এটা পারফেক্ট একটা ফ্যান, এবং খুব ইজিভাবে যে কোনো জায়গা নিয়ে এটা ভ্রমণ করতে পারেন। এখন টাকা তো অনেক নষ্ট করছেন, এটা কিনা দেখেন, ভালো লাগলে বললেন এক সময় পেজে একটা কমেন্টের মাধ্যমে যে ভাই একটা পণ্যের নাম বলছিলেন এবং এটা কিনছিলাম, ঠিক আছে, আমি নিজে ব্যবহার করি, নিজে ব্যবহার করে এটা বলতেছি, আমার আশেপাশে আরও অনেকে ব্যবহার করে। সামির শোরুম থেকে আপনারা কিনবেন, আবার অনেক সময় দোকান থেকে কিনলে আপনারা কিন্তু টগাই দেবো, কফি মালের অভাব নাই, বাংলাদেশে কফি মালের অভাব নাই। তো আপনি যদি শোরুম থেকে নেন, এই যে আমি যে যে কথাগুলো বলছি সবগুলো মিল পাইবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এবং যদি মনে করেন যে আমি আমার থেকে নিতে চান, আমিও দিতে পারুম, ঠিক আছে। এটা ইলেকট্রিক্যালের দোকান হয়, এগুলা ফ্যান বিক্রি করা হয়, বিভিন্ন মালামাল পাইকারি এবং খুচরা।